বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আজকের এই আমাদের এই স্বাধীনতা। পৃথিবীর কোনো ইতিহাসে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের অক্লান্ত পরিশ্রম বৃথা যায় নাই। বৈষম্য বিরোধী ছাত্রদলের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই দেশটা আবার পুনরায় স্বাধীন হলো। প্রিয় ভাইয়েরা আমার, আমি বিশেষ করে আমার ছাত্র দলের ভাইদেরকে বলবো, বরাবরই বিএনপি শান্ত শৃঙ্খলা পরিপন্থী একটা দল। এই দল সাধারণ মানুষের ভাঙচুরের মধ্যে কখনো যায় নাই, উচ্ছৃঙ্খলতা করে নাই, সুন্দরভাবে এই রাষ্ট্র পরিচালনা করবে, সর্বোচ্চভাবে সুন্দর একটি সঠিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উপায়ে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় অংশগ্রহণ করবে। বিএনপির অংশগ্রহণের মধ্য দিয়ে সুন্দরভাবে ইতিপূর্বেও যেমন আমাদের আপোষহীন গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ঠিক তেমন ভাবে এবার করবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, কেউ ছাত্র দলের ভাইরা কেউ কোনো প্রকার ভাঙচুর করবেন না, কারোর সাথে কোনো কটু কথায় যাবেন না, কারোর সাথে কোনো প্রতিশোধ পরায়ণ হবে না। আপনারা জানেন প্রকৃতি হচ্ছে একমাত্র প্রতিশোধ। তাই যদি না হতো এই সরকার টানা 15 থেকে 20 বছর পর্যন্ত আমাদেরকে অকথ্যভাবে নির্যাতন করেছে, আপনারা দেখেছেন। একের পর এক আমাদেরকে অত্যাচার করা হয়েছে, রিমান্ড থেকে শুরু করে বিভিন্ন অত্যাচার, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আমরা প্রায় 1 থেকে 1,500 ভাইকে হারিয়েছি। প্রিয় ভাইরা আমার, আজকে এই মুহূর্তটা, এই সময়টা আমাদের উল্লাস করার সময় না। আমাদের এই সময়টা কেন উল্লাস করার সময় না? আমরা অজস্র ভাইকে হারিয়েছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে। প্রিয় ভাইরা আমার, আনন্দ আমাদেরকে স্পর্শ করে না। আমাদের শ্রীবরদীতে শহীদ হয়েছে প্রিয় সবুজ নায়ের ছোট ভাই, তিনি ছাত্র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন ওয়ার্ডের। আশা করি প্রত্যেকটা রক্তের ফুটার বদলা দিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে যারা অংশগ্রহণ করে আমার ছাত্র ভাইদের উপর গুলি বর্ষণ করেছিল, তাদেরকে প্রত্যেকটি এই শহীদ মিনারে দাঁড়িয়ে বলতে চাই, তাদের কাছ থেকে প্রত্যেকটা রক্তের কণার হিসাব আমরা নিব। আপনারা প্রত্যেকেই থাকবেন। বিএনপি শান্তিকামী দল, বিএনপি শান্তিপ্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনা করবে এবং শান্তিপ্রিয়ভাবে ইনশাল্লাহ ক্ষমতায় অংশগ্রহণ করবে। একটি গণতান্ত্রিক উপায়ে আপনারা সকলে সহযোগিতা করবেন। বিশেষ করে আজকের এই স্বাধীনতার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীবরদী উপজেলা শাখার সদ্য সাবেক আহ্বায়ক হিসাবে আমাদের শেরপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক সফল সংসদ সদস্য জননেতা জনাব মাহমুদুল হক রুবেল ভাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সকলে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রাম এবং ডাকের সাথে আপনারা ঐক্যবদ্ধভাবে সাড়া দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সকল এখানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীবরদী উপজেলা শাখার পক্ষ থেকে এবং শেরপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মাহমুদুল হক রুবেল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে, বিশেষ করে আমাদের নেতা মেসেজ দিয়েছেন, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমাদের প্রিয় রুবেল ভাই বলেছেন কোনো প্রকার ভাঙচুর করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের সাথে আপনারা থাকবেন। ওনার মেসেজ আপনারা সাদরে অংশগ্রহণ করবেন। সকলকে আপনাদেরকে ধন্যবাদ। আগামী দিনে ইনশাল্লাহ দেখা হবে আবারও একটি সুনির্দিষ্ট এবং গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র পরিচালনা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ থাকবো, আপনারাও থাকবেন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি আপনারা খেয়াল রাখবেন, সেই ভাইদের প্রতি আপনারা খেয়াল রাখবেন। বিশেষ করে সবুজ যে ছেলেটা আজকে খড়িয়াগাছড়ি ইউনিয়নে মারা গেছে, তার একমাত্র উপার্জন ক্ষমতা ছিল সেই ছেলেটা একটা ওষুধের দোকানের কর্মচারী থাকতো। প্রিয় ভাইরা আমার, আমি দেখেছি তার বাবা প্যারালাইজড রোগী। আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকে সবুজের পরিবারের জন্য সহযোগিতা করবেন, আমরাও সহযোগিতা করবো। আমাদের প্রিয় নেতা মাহমুদুল হক রুবেল ভাই মেসেজ দিয়েছেন, সেই পরিবারের পাশে থাকবে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে যতগুলি ছাত্র শহীদ হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকের পাশেই আমাদের জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল ভাই থাকবেন। আমরাও থাকবো, আপনারাও থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।